আসসালামু আলাইকুম। আজ আমরা ফ্রাইড রাইস রান্না করব। ফ্রাইড রাইস দিয়ে ইফতারি করা হবে। ফ্রাইড রাইসের জন্য চিকেনগুলো ছোট ছোট করে তেলে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে দুটো ডিম ফেটে ভালো করে নরম আগুনে, যাতে ডিমগুলো নরম থাকা অবস্থায় চামচ দিয়ে আমরা ফেটে জুড়ো করে নিচ্ছি। এর সাথে তেলে আদা রসুন কাটা ভেজে নেওয়ার পর পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে, গাজর কুচি সব কিছু দিয়ে এর সাথে হালকা একটু ঘি অ্যাড করে আমরা ভেজে নিতেছি। ভেজে নেওয়ার পর মটরশুঁটি, ডিম, ভেজে রাখা মুরগি সব কিছু অ্যাড করার পর এই যে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। গাজরগুলো নাড়তে নাড়তে তেলের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এর সাথে একটু ঘি অ্যাড করে নিলাম। এখানে তুলে রাখা পোলার চাল, সিদ্ধ করে রাখা সেই পোলার চালগুলো আমার ভেজিটেবলের সাথে অ্যাড করে নিলাম। নিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে যাতে সবগুলো সবজির সাথে সবগুলো মিশে যায় সেভাবেই আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। তারপরে ঢেকে রাখে যাতে ভালো করে আমার মশলাগুলো হয়। যে আমাদের শেষ সব পরিবেশন করা। এখন ইফতারির জন্য আমরা সবাই বসে পড়লাম। শরবত নিয়ে সবাই ইফতারি করতেছি। সব প্লেটে নিয়ে সবাই একসাথে বসলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।